খয়েরপুকুরে হাটে যাওয়ার পথে চারপাশে গ্রামীণ প্রকৃতির সৌন্দর্য আপনার মন জুড়িয়ে দেবে। রাস্তার জুড়ে ধানের ক্ষেত, সজীব সবুজ গাছপালা আর ছোট ছোট মাটির ঘর। দেখতে দেখতে মনে হবে যেন এক শান্তির জগতে প্রবেশ করছি। বাংলাদেশের গ্রামীণ হাটগুলো স্থানীয় অর্থনৈতিক এবং সাংস্কৃতিক মেরুদণ্ড। এখানে প্রতি সপ্তাহে হাজারো হাজারো মানুষ জড়ো হন তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় ও বিক্রয়ের জন্য। গ্রামীণ হাট বাংলাদেশের সংস্কৃতি এবং গ্রামীণ জীবনের একটি অপরিহার্য অংশ। এই হাটগুলোতে শুধু পণ্যই কেনাবেচা হয় না, বরং মানুষ মানুষের সম্পর্কে বন্ধনও জোরদার হয়।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে আসছি খয়েরপুকুর হাট। এটা পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার ভিতরে। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা হাটের মানুষকে পছন্দ করেন, যারা গ্রামের দৃশ্য দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আমরা আজকে খয়েরপুকুর হাটের ইনশাআল্লাহ সকল তথ্য তোলার চেষ্টা করব, আমার সাথে থাকেন।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাট বাজার। এখানে প্রতিদিন ভোর থেকে শুরু হয় প্রাণচঞ্চলতা। নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে হাঁস, মুরগি, মাছ, মাংস, সবজি এবং মুখরোচক খাবার সবই মেলে এক ছাদের নিচে। খয়েরপুকুরে হাটের অন্যতম আকর্ষণ হাঁস মুরগির বাজার। এখানে স্থানীয় কৃষক ও ব্যবসায়ীরা তাদের হাঁস মুরগি বিক্রয়ের জন্য নিয়ে আসেন। ক্রেতাদের হাঁকডাক এবং ক্রেতাদের দরদাম কষাকষির হাটের প্রাণচঞ্চলতা আরও বাড়িয়ে তোলে।
বাবুজি আসসালামু আলাইকুম। কত চালেন? বলছে কত? 400। পোষা না? আর এটা কত? এটা না, ঠিক আছে, ঠিক আছে। বাজার তো এলাকা ভালোই দাম দেখতেছি, খারাপ তো না। হ্যাঁ দেখি বাই করে নিয়েছে। আপনি কটা আনছেন? 4টা। হ্যাঁ 20টা বিক্রি করছেন। আর এই দুইটা আছে, 4টা আছে। কত করে বিক্রি করছেন? কত করে জোড়া? কত করে বিক্রি করছেন বলছেন? 450 টাকা পিস। দাম তো তাহলে খারাপ হয় নাই, ভালো হয়েছে। 450 টাকা পিস বেচছেন, ভালো বেচছেন না? তাহলে এলাকায় ভালো দাম মনে হইতেছে।
হাঁস লাগাচ্ছি, আমার জামাই 1000 লাগাইছে।
ও আপনার তবে 1000 লাগাইছে, যদি বেচতেছেন না। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
4 পিসি আনছি ভাই।
বিক্রি হয়েছে?
না, এখনো বিক্রি হয়নি।
কত দাম চাচ্ছেন, কত করে?
এই একটা 2500 2600 করে দাম চাচ্ছি।
আর বলতেছে কত?
ওই 2000 2100।
2000 দাম 2100। ওয়েট কেমন আছে এক একটা তাও?
ও একটা 4 কেজি আছে, কতগুলো 4 কেজি কম আছে।
তাতে কি বাজেট কেমন, দাম বেশি মনে হচ্ছে কম মনে হচ্ছে আপনার কাছে? আপনি তো
আমার বাজার খারাপই মনে হচ্ছে, পার্টি আইছে নেই, বাইরের পার্টি আইছে নেই।
আপনার বাইরে বাইরে আসে নাই, বাইরে বাইরে আসলে দামটা ভালো হইতো।
না না, হ্যাঁ তখন আমার এলে কবা না না 2500 করি।
কটা আছে হাঁস?
হাঁস এখন 4টে আছে।
আচ্ছা, রাজহাঁস ডিম দেয় কটা বলেন তো বছরে?
ডিম বছরে তিনবার দেয়, তিনবার।
তিনবার। কয় পিস করে?
এই প্রথম অবস্থায় 6টা 7টা, কিন্তু দ্বিতীয়বারে 8টা 9টা দেয়, তারপরে বারে ওই 8টা 9টা দেয়, তিনবার দেয়।
তারপরে বছরে 3 5 15টা, 15টা দেয়।
হ্যাঁ তিনবারে দেয়, 15-20টা পর্যন্ত দিবে। আরে ওরা খুব খায়।
তারপরে খুব খায়, কিরকম খায়?
মনে করো এই যে তোমার ধরুন 20টা 25টা আধা হাঁস থাকে, তাই একবারে তোমার 10 কেজি বা 15 কেজি ধান একবারে উঠে দেয় ওরা।
হ্যাঁ, দিয়ে দিবে।
ও কিছুই মনে করে না।
তার মানে একদম হচ্ছে যারা আপনারা যারা পালন করেন তাহলে সারাদিন ওই জমিতে থাকে, খায়, তাই নাইলে পোষাবে না।
খায় হয় তাই না, ওই চরে ধরি বেড়াচ্ছে পাকে পাকে, এতে তার পত্তা পড়ে, তাছাড়া কিন্তু বাড়ির খেলি পত্তা পড়বে না। না।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
কটা আনছেন আজকে?
এই 6টায় আনছি।
1 2 3 4 5 6।
জি,
কত করে পিস চাচ্ছেন?
কোনগুলো বানাবেন?
সবগুলো নেব।
সবগুলো যেমন কেজি ধরে মাপি নেন।
কত করে কেজি?
550 আর 450 টাকা কেজি।
আপনার লস হবে না?
না না না, লস কেন হয়?
450 কিন্তু আপনার লস হবে।
450
ওই তো লস হবে কিন্তু আপনার,
লস হওয়া যায় এখন, লস লাভ সেটা পরে।
বুঝেন, ভালো করে বুঝে বলেন। সবগুলো সাক্ষী, দর্শক সাক্ষী, কিন্তু 450 টাকা কেজি কিন্তু আমার চাইছে।
আদর ভুলে ভুলে হারা বুঝিনি।
লস হলে কি আমি চাই না, রাইজ আছেন তো? আচ্ছা বেচেন। বাজার কি অবস্থা এখন বলেন তো বর্তমান?
বাজার এখন কম,
কেন কম কেন?
এখন শীতকাল, মানুষের কাজ কাম কম, রোগ আছে মাগি।
এই জন্য মানে এদিকে মানে বেশি আমদানি হইতেছে, ওই জন্য আপনার বাজার কমে গেছে। ঠিকই বলছে, রাইট। ও ভাই, এই মোরগটা কার?
ওটা আমার।
ক টাকা ভাই?
আমি তো 500 চাচ্ছি।
500 চাইছেন, বলছে কত কাস্টমার?
এক একজন এক মতো বলে, 400 বলে, 450 বলে।
তাতে কত বলে? 400 বলে, 450 বলে। হাঁসের দাম ভালো, মুরগির দাম কম মনে হচ্ছে, তাই না?
ওই যে আবহাওয়া যে খারাপ আছে, শীতকাল না।
আবহাওয়া খারাপ, শীতকালে।
খয়েরপুকুরের হাটের মাংসের বাজারও বেশ জনপ্রিয়। গরুর মাংস, খাসির মাংস এবং মুরগির মাংসের জন্য এখানে ভিড় লেগেই থাকে। মাংসের গুণগত মান আর দাম নিয়ে ক্রেতা বিক্রেতার মধ্যে আলাপ আলোচনাও হয়ে থাকে।
এরকমই তো ওস্তাদ পারিয়ে দেন, কি করে দেন না টাকায়। আচ্ছা, আমি কথা বলবো, কাটেন। হ্যাঁ হ্যাঁ, নাম কি আপনার?
হ্যাঁ, মোহাম্মদ রফিকুল ইসলাম।
এই ব্যবসার বয়স কত আপনার?
প্রায় দীর্ঘ 20 বছর কাছা যাচ্ছে।
20 বছর।
হ্যাঁ হ্যাঁ, আমার ওস্তাদ ইনি পিছনে।
এই মাংস কোপান, এই আপনার ওস্তাদকে? ইনি আপনার ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারে।
ওস্তাদকে আপনার মতো পারে? হ্যাঁ, একটানা কত মন ছেড়ে দিবেন
তো এমনি একটা না ম্যাক্সিমাম সারাদিন চললেও চলবে।
সারাদিনও?
ভাই আমার বিয়ের দাওয়াত নেন।
অবশ্যই দেবো, দেন আর আবার দরকার হবে অবশ্যই করছি।
বিয়ে তো করে ভালো আছে, তাহলে কি করা যায়? আপনি কি বিয়ে শাদী করছেন? মাশাআল্লাহ, দেন এত সুন্দর চেহারা করছে কি, এটা তো অন্যায় করছেন ভাই। আমি একটু দুলাভাই বানাইলে আপনি পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ কই
হ্যাঁ, আমার একটা বোনা ছিল, তাহলে তো বিয়ে করে লাইছেন। আচ্ছা দুলাভাই হন, ভালো থাকেন।
খুব ভালো হতো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো অবস্থা ভাই।
কি আপনার মাংস ব্যবসা কি অবস্থা বলেন? ভালো। কত করে কেজি বিক্রি করতেছেন?
640।
640। কমই তো, মানুষ 700 বেচে, আপনার 60 টাকা কম।
হ্যাঁ, 60 টাকা কম।
আচ্ছা, প্রতিদিন কটা জব হয় ঘুরা হাটে, পুরো টোটাল হাট?
মানে আমার গরু তো মনে করো হাটরা আমি 6-7টা গরু খাই, মানে শনিবার আর বুধবার পর্যন্ত একাই।
আচ্ছা, একাই? আচ্ছা, আর আদার সব মিলে?
জি, আজার সব মিলিয়েই তো আমি তো মনে করো বাজারও করি।
ও, এখানে সব আপনার?
হ্যাঁ, আমারই।
তার মানে এমনি বেচা কেনা মোটামুটি প্রতি হাটে চলে যায়। কটা পর্যন্ত চলবে?
সন্ধ্যে 7টা 8টা পর্যন্ত।
নাম কি আপনার?
আমার নাম আকরাম কাশি।
আকরাম হোসেন। মোবাইল নাম্বারটা বলেন।
01750179792।
এমনি তো কোনো অনুষ্ঠান অনুষ্ঠানে মাংস অর্ডার নেন?
হ্যাঁ, অর্ডার সব।
দর্শক, নাম্বারটার উদ্দেশ্য হলো আসলে আমরা বিভিন্ন গ্রাম খুঁজি, অত ভালো মাংস পান না, ওনার নাম্বার দেওয়া থাকলে যদি কেউ অর্ডার দেন ওনার কাছে অর্ডার দিতে পারবেন। ঠিক আছে, ভালো থাকেন ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আছি।
মাশাআল্লাহ। কটা করে খাসি যায় প্রতি হাটে আপনাদের?
হ্যাঁ, দুইটি তিনটি,
দুটো তিনটে। কত করে কেজি বিক্রি করতেছেন?
900, 800, 850, 900।
900, 800, 700। আপনি কি পাঠি জব হয়? আমরা পাঠি বলি কিন্তু, পাঠি আর খাসি দুটোই হয়।
পারি। হ্যাঁ হ্যাঁ, দুইটা।
পাটি কত করে যায়?
হ্যাঁ হ্যাঁ
পাটি কত করে যায়?
হ্যাঁ, 800 800।
হাইলের বলে না? আচ্ছা, হাইলের হাইলের একই দাম।
একই একই দাম।
তাই আমি তাহলে পাটি খাবো কে? হ্যাঁ, বেচা না কেমন হয়?
এই যে দেখো তো দেখা
না আমি তো জানি না, আমরা তো আসতেছি এটা বলছি, কেমন হয় এটা বলেন।
না, বেশি একটা হয় না, এই যে দেখো দুইটে, হ্যাঁ তিনটে চারটে।
আর তিনটে চারটা করে যায়।
ওই যে গরু গরু মেলায় যায়, বাঙালি গরু খুব খায়,
তো গরু ভালো যায় মনে হয় দেখলাম, বাঙালি গরু খুব খায়, এইভাবে যায়। হ্যাঁ, আর খাসি কম যায়,
খালি শীতের টাইমে কম খায়।
শীতে আরো কম খায়। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি শুধু কি ব্রয়লার বিক্রি করেন?
হ্যাঁ, আমি খালি ব্রয়লার
লিয়ার লিয়ার ব্রয়লার কত করে যাচ্ছে আজকে?
আজকে বেচতেছি 300 টাকা কেজি।
আর আমান কত, কাটে কত?
আমার বেচতেছি 200 টাকা কেজি, 190 টাকা কেজি।
আর কাটিং করে
কাটি বেচতেছি 300 টাকা কেজি।
এ সপ্তাহ বেশি না কম না একই আছে?
না, একটু বাজার বাড়ছে।
একটু বাড়ছে। ঠিক আছে, ভালো থাকে না।
মাছের বাজারে সকাল থেকেই ভিড় লেগে থাকে। স্থানীয় পুকুরের তাজা মাছ, নদীর বড় মাছ এবং সামুদ্রিক মাছও এখানে পাওয়া যায়। ক্রেতারা মাছের তাজা গুণগত মান যাচাই করেই কেনাকাটা করে থাকেন।
মার্শালা দোকানদার, মার্শালা মাছ। ভাই এই যে এটা কি শীতল মাছ বলি আমরা, আপনার শীতলি কত করে কেজি?
ভাই 500।
500। এক একটা কতটুকু হবে?
একটা আপনার 2 কেজি 2.5 কেজি।
2 কেজি। আর এগুলো কোথেকে আসে আপনাদের মাছ?
স্বপ্নপুরি ভাই, আপনার আফতাবগঞ্জ।
স্বপ্নপুরী। দর্শক স্বপ্নপুরী গেছেন কখনো? না গেলে আসেন। আচ্ছা, এই তেলাপিয়া কত করে?
200।
200। এটা কি বলে? রুই।
রুই মিরকা 240।
কত করে কেজি? কাতলা, কাতল
কাতল 300 ভাই, 360।
এটা কত দিবেন? এটা কি মাছ?
গ্লাস কাপ
কত করে কেজি? 360। কত আছে ওজন?
5 কেজি।
5 কেজি। ওই কর্নারটা কি বলে আপনাদের?
ব্রিগেড
ব্রিগেড কত করে?
240, 260 এমনি বিক্রি হবে।
হ্যাঁ, শীতল মাছ। শোনেন, শীতল মাছ খাইলে পস্তাবেন, না খাইলেও পস্তাবেন। এটা এমন একটা মাছ, যদি আপনি রান্না করতে না জানেন, কাটতে না জানেন, আপনি খাইতে পারবেন না।
হ্যাঁ ঠিক।
এই মাছ সবাই খাইতে পারে না, মনে রাখেন। এর কাটা মাছ মাইরা কাটা ছাড়াইতে হবে, তারপরে মাছ খাইতে হবে, অত সহজ না। শীতল মাছ সবাই খাইতে পারে না। ভাই ওই যে ওটা কি মাছ ভাই?
এটা কার্পু ভাই 200।
কত করে? বাজারে সবথেকে বেশি না কম?
আজকে বেশি আছে, মাছ নাই তো, মানে মাছ গাড়ি না ভাই, গাড়ি আজকে কম ঢুকছে।
কেন? নাকি আমি আসিতে বেশি হয়েছে বাজার? গাড়ি কম ঢুকলে বাজার দাম বেড়ে যাবে। এই তো আমাদের সমস্যা, বাজারে বেশি আছে দাম নাই, যেই কম সেই দাম। ঠিক আছে, ভালো থাকেন ভাই, ধন্যবাদ, ভালো লাগছে। ইয়ং।
দাম কমে গেছে রে, মাটি কাটে রেট দৌড়ে, খালি মাটি কাটে রেট।
হ্যাঁ, এই যে এতক্ষণ তো সিলেলে মাটি কাটা রেট, মাটি রেট মানে কত করে কেজি? মাটি কাটা রেট মানে কত করে কেজি?
400।
মাটি কামলা কত করে? তাহলে একটু কমেছে না, ঠিকই আছে। মাটি কাটা রেট মানে তো 500, যারা মাটি কাটে তারা 500 রেট করে, তাহলে তো মাছের দাম কমে যাচ্ছে।
500 কমেছে।
হ্যাঁ, মাটি কাটছে কম, ঠিক আছে, ঠিক আছে। বিয়ে শাদী করছে?
না না,
বিয়ে করো না? তোর আব্বা বিয়ে করছে? লজ্জা পাইছে। যা, কি নাম তোমার?
সিদ্ধান্ত
কি করো? লেখাপড়া?
করি।
গুড, লেখাপড়া করবে, ধন্যবাদ, ভালো লাগলো। হ্যাঁ, আমি মজা করলাম দর্শক। হ্যাঁ, ভালো ছাত্র, ভালো। দাদা ভালো আছেন?
হ্যাঁ আছি দাদা।
আচ্ছা দাদা, এটা কি মাছ?
ওটা সিলভার মাছ, ওটা 420 টাকা, 400 টাকা কেজি।
কত করে কেজি? 400। এটা কি মাছ বলে আপনাদের?
রুই দুই মাছ, রুই মাছ ওটা 280, 320, 300, 240, মিরকা 240।
কত করে কেজি? ওই সিলভার, ওটা সিলভার। আর সিলভার মধ্যে কি বাজার কি কম না বেশি সপ্তাহে?
বর্তমানে কয়েকদিনের চেয়ে বাজার একটু বেশি, হঠাৎ করে যে শীতের কারণে মাছ মারতেছে না, আর হয়তো পাটিরে লস খাইছে, ফিটের দাম বেশি, এগুলো তো ফিটের উপর নির্ভর হয়।
কেন হঠাৎ করে বেশি? মানে মাছ মারতেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ভিডিও বুড়ি, রাইট রাইট রাইট।
হ্যাঁ, পাটিরা মার খাইছে।
এই তোমার মাছে মির্কি বারাম আছে, লাভ পারে। তোমার মাছে মির্কি বারাম আছে, খালি লাভ পারে, দেওয়া হয়, লাভ পারে, দেওয়া দেখছে হয়েছে। ঠিক আছে, ভালো থাকে না।
আচ্ছা ঠিক আছে।
মানে মাছের বাজারে দেখার মতো, কিন্তু আবার মনে হয় মাছের বাজারে যেন জায়গাটা কম হয়েছে, তাই না? আর একটু পোষার দরকার, কারণ যেমন যেমন কাস্টমার তেমন দোকানদার, যেমন বিক্রেতা তেমন ক্রেতা। আমি বলবো যারা উদ্বোধন কর্মকর্তা আছেন একটু সেবাটা দেখবেন, কারণ মাছের জায়গাটা সংকীর্ণ বেশি দরকার। ও ভাই, এটা কি আপনার পুকুরের মাছ কেনা মাছ? কত করে কেজি? মাছ তো পুকুরেরই, সব মাছ তো পুকুরেরই। এটা আপনি কি পুকুরের নাকি আপনার মোকাম? আচ্ছা ঠিক আছে, কত করে কেজি এটা? 150। তেলাপিয়া একটু বড় হইতো মনে হয় আরো। তো মারলেন কেন ভাই? টাকা দরকার। আমাকে বলতেন, আপনি এমপি বলতেন। ও সে কি আবার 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 মাছ পাবেন? তাই ঘুরে গেছে। হ্যাঁ বুঝছি, আমলি লীগের লোক। ভাই এটা কি মাছ ভাই আসতেছে? কত করে? 250 টাকা কেজি। এটা কত করে? 200 টাকা। কি মাছ? বাটা কত করে? বাহ ভাই আপনি হাসতেছেন, ঘটনা কি? ও ভাই আপনি হাসতেছেন কে? আবার কারণ দিকে হাসতেছেন? পান লাগে কয়টা? পান পান প্রতিদিন মাস পান খান, না খেলে কিন্তু কথা আছে। সব একই মাছ। আপনি নতুন মাছ পুটি কত করে? পুটি 180। আর ওই যে টাকি মাছ, টাকি না শোল? শোল কত করে? 450। বাজার একটু বেশি হালকা, তাই না? হ্যাঁ ওই সস্তা, ওটা সস্তা, ওটা সস্তা, পানির দাম। দর্শক হাটটা খুব ভালো এবং এলাকার লোক আরো মজার, মনে রাখেন। হ্যাঁ যেমন হাট ভালো তেমন এলাকার লোক মজার।
হাটের আরেকটি বড় আকর্ষণ হচ্ছে মুখরোচক খাবারের দোকান। গরম গরম জিলাপি ভাজা, মিষ্টি আর ঝাল তেলে ভাজা নানান রকমের খাবারের সাথে চায়ের আড্ডা। এটি এই হাটের গ্রামীণ ঐতিহ্যের একটি প্রতীক।
দিদি ভালো আছেন?
হ্যাঁ,
এই চুন কি নিজে তৈরি করেন? চুন তৈরি করতে কি লাগে?
শুকিয়ে না রে।
সিপি মানে ঝিনুক, ঝিনুক লাগে না? ঝিনুক, বাঁশের খড়ি।
আর বাসা খড়ি না রে।
এই যে প্রতিদিন কতগুলো তৈরি করেন, কতটুকু তৈরি করেন?
না একবারে বানাই এনা করি, এইটুকু এনা করি আনি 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 বাসাই।
আচ্ছা, এটা রাখার সংরক্ষণ করার বুদ্ধি কি, মানে রাখার বুদ্ধি কি, কিভাবে রাখেন? মানে রাখেন কিভাবে, মানে সংরক্ষণ করেন কিভাবে?
ওই যাই করি।
না না, আপনি এই যে যখন তৈরি করা শেষ হইলো, তৈরি করা শেষ ভাবে রাখেন কোথায়? মানে রাখে রাখে বিক্রি করেন না?
হ্যাঁ, ওই যে দেখছে আছে। হ্যাঁ দেখছে আছে।
ডেক্সা আছে, ডেক্সার মধ্যে রাখলে থাকে, নষ্ট হয় না?
হ্যাঁ না, হ্যাঁ পানি না দিলে শুকিয়ে যায়,
আমাদের কি পানি দিতে হয়? পানি দিলে শুকিয়ে যায়। ও মানে
আর পানি দিলে তাজা থাকে।
কদিন থাকবে তাজা থাকবে, কদিন তাজা থাকবে?
তোমরা কতদিন খান খাও তাজা থাকবে
মানে পানি দিয়ে রাখলে যতদিন থাকে নষ্ট হবে না?
না।
না। কত করে পোয়া না কেজি কিভাবে বিক্রি করেন?
ওই 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া।
হ্যাঁ
40 টাকা পোয়া বেশি আপনাদের পোষায়?
পোষায় না তো।
হ্যাঁ,
40 টাকা ওয়ান ওয়াট 40 টাকা কেজি আর 10 টাকা কেজি, 10 টাকা পোয়া।
10 টাকা পোয়া, 40 টাকা কেজি।
হ্যাঁ,
এই পোষায় আপনাদের?
এই খরচের পয়সা হয়।
গরিব মানুষ, অন্য তো ব্যবসা নাই। দর্শক, আসলে আমরা যারা এই যে ছোট ছোট কিছু ব্যবসা বাণিজ্য করি বা ছোট কাজকর্ম করি, দেখেন আসলে এটা কিন্তু অনেক কিছু জানে না, কিন্তু দেখেন এই যে 40 টাকা কেজি, তার খড়ি লাগে, কত পরিশ্রম লাগে।
ওরে বাবা, না এখন সে কথা একদিন দেখলে কইলো আমার বউ কেউ পালে দেবে, আমার বউ কেউ পালে দেবে,
হ্যাঁ, মানে এটা মানে পুরাতন যারা করে অভ্যস্ত তারাই করে, নতুন কেউ করবে না। হ্যাঁ, এই জন্য কিন্তু এখন আসলে আমাদের কেমিক্যাল হয়ে গেছে। আসলে আমরা বেশিরভাগ শহরের লোক যারা খাই কেমিক্যাল খাই, কিন্তু কেমিক্যাল না, এটা অরিজিনাল ইয়ার তৈরি, ঝিনুকের তৈরি, অরিজিনাল, তাই না?
ছবি উঠে আছে।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন। তাহলে আজকে বেচা হবে এটুকু, খাই দেবো না? ঠিক আছে, ভালো থাকেন। চুন দিলে তো হবে না, চুন কি কোথায় লাগে? পানের সাথে লাগে, তারপর সুপারি লাগে।
হুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এগুলো কি সুপারি বলে? ভেজা? হ্যাঁ, এটা কি পিস বাও না কিভাবে করে?
হুম।
পিস বাও। কত করে পিস? একটা 5 টাকা বা 4 টাকা। আর পান কত করে সব চলে এখন? 30-40 এরকম। পান খান আপনি নিজেই?
হুম, খাই।
বাহ, কয় বিড়া লাগে সপ্তাহে?
সপ্তাহে আমার না, আমি ব্যবসায়ী লোক, দোকানদারি করি।
দোকান ব্যবসা করেন, খানও দুটাই?
হুম। হ্যাঁ।
ফাইন, ঠিক আছে, কমা দিয়েন, বেশি খান না। তার মানে এলাকায় তো পান সুপারি ভালো চলে, প্রায় অনেকগুলো দোকান কিন্তু আছে। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ভালো থাকেন।
সবজির বাজারে স্থানীয় কৃষকেরা তাদের উৎপাদিত পণ্য নিয়ে আসেন। লাউ, বেগুন, টমেটো আর সিজনালি সবজির সমাহার চোখে পড়ে এই হাটে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ ভালো।
এগুলো কি শাক?
সরিষা শাক,
সরষে। দর্শক, এই হাটে খালি শাকই পাবেন, অন্য কিছু পাবেন না। অন্য কিছু খাবার চলে যান, আসেন না, খালি শাক খাবেন। মার্শাল্লাহ, খালি শাক আর শাক। সরষে কত করে আটি?
সরিষা এই 6 আটি 20 টাকা, 20 টাকা।
6 আটি নিয়ে যাবো কেমন করে কত দেয়? আমার এলাকায় মিনিমাম এই 2 আটি দিলে 20 টাকা নেবে। হ্যাঁ, আচ্ছা, লাল শাক, লাল শাক
লাল শাক হচ্ছে কোন যে 6 আটি 20 টাকা।
এটা 6 আটি 20 টাকা।
হ্যাঁ,
এটা কি শাক?
এটা হচ্ছে নাপা শাক, নাপা,
কি না, এটা আমরা চিনি না। নাপা।
নাপা শাক।
দর্শক, এটা কিন্তু নাপা শাক বলতেছে, আপনার চিনলে বলেন, কমেন্ট করে জানান নাপা শাক কত করে আটি?
হ্যাঁ, নাপা শাক। এটা 5 আটি 20 টাকা।
এটা কি চাষ হয়? চাষ হয়, আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন ফাইন।
হ্যাঁ, চাষ হয়। হ্যাঁ,
আচ্ছা, এটা কি খালি শাকই?
এটা পবা শাক। হ্যাঁ, এটা হলো 4টে 20 টাকা।
এটা কত করে? 4টা 20, খালি সব 4 20। পালং শাক চিনি, পালং কত করে?
পালন হলো 5টা 20 টাকা।
এটা তো সর্ষেরই।
হ্যাঁ, আর সর্ষে।
আচ্ছা, এটা কি শাক?
এটা হচ্ছে পবা শাক, প্রবা শাক মানে এটা কাটলে হয়।
প্রভা, আল্লাহ, মানুষ কত বিদেশে খাওয়ার জন্য, হ্যাঁ? কাটলে হয় না। আর কি আছে?
হ্যাঁ, কাটলে হয়, আর নাই।
এই তো বেচা কেমন হয়?
বেঁচে বিক্রি ইনশাল্লাহ ভালো হয়।
এ হাটের নাম কি?
খয়েরপুকুর হাট,
খয়েরপুকুর হাট। কি বার কি বার লাগে?
এটা হাট লাগে শনিবার আর ওই যে বুধবার।
শনিবার বুধবার।
হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে।
এই সব কিছু চলে যাবে? হাট কি রাত পর্যন্ত চলবে? ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আর
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আচ্ছা,
মাশাআল্লাহ। আপনার এই হাট কটা পর্যন্ত চলবে? সন্ধ্যা, রাত্রি, মানে বিকেলের দিক লাগে তাই না?
10টা পর্যন্ত। সকাল থেকে লাগে।
সকাল থেকে লাগে। মাশাআল্লাহ। ওই আলু কত করে বিক্রি করতেছেন ওটা?
40,
40। বেগুন ওটা 30।
30, 40,
এই বেগুন আচ্ছা, সিম বলে তো, সিম 25।
25 টাকা কেজি।
এই সিম কত? কালোটা
এটার দাম বেশি, 40।
40। কপি
এটা 15 টাকা পিস।
পিস। আমরা ইয়াটা 10 টাকা কেজি লাগাইছি, কি কয় ইয়াটা গেছিলাম।
আজকে দাম বেশি, 20 টাকা পিস।
পাতাকপি লাউ লাউ 30।
লাউ 30,
পেঁয়াজ কত করে?
50 টাকা কেজি।
কাঁচামরিচ
40 টাকা কেজি।
পেঁয়াজ দেশি পিস তো ওটা। আর টমেটো
টমেটো 40।
এ সপ্তাহে বাজার কেমন? কম না বেশি? গত সপ্তাহের চাইতে
বেশি,
বেশি। গত সপ্তাহে আরো কম ছিল, আরো কম ছিল।
কম ছিল, কম ছিল।
তার মানে টমেটো কত কি সরি কি কয়
এগুলো 10 টাকা পিস ছিল, একটু বাড়ছে।
একটু বাড়ছে আবার। তো বাড়লো কেন বলো তো দেখি?
শর্টে মাল, মাল শর্ট, এই জন্যে বাড়ছে।
মানে মাল আমদানি কম হলে দাম বাড়বে, আমদানি বেশি হলেই
আর দাম অবশ্যই দাম কমে যায়
মানে কৃষক যেখানে যাও লস কৃষকের।
ওখানে ছিল।
সেখানে ধরো কৃষক, হ্যাঁ হ্যাঁ বড় বড় আমার ভোক্তা ভাই দাম বেশি কে, তাহলে এই অবস্থা হয়েছে না?
এই।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি পাইকারি বিক্রি করেন?
পাইকারি খুচরি দুইটা।
মানে খুচরা বিক্রি করেন আর পাইকারি থেকে মোকাম থেকে কি কি আসে আপনাদের? আপনাদের মোকাম থেকে কি কি আসে? আমার কাছে আসেন, থাকেন। হ্যাঁ,
এই মরিচ, পেঁয়াজ, রসুন, আদা এগুলো
মানে মরিচটা বাইরে থেকে আসে, পেঁয়াজটা আসে, মানে আপনি সবগুলো বাইরে থেকে আসে।
সব বাড়ি।
মাশাআল্লাহ। পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে কেজি খুচরা?
খুচরা বেচছে 48-50 খুচরো ছোট দোকানদাররা, আমরা পাইকারি বেচছি 40-45।
আচ্ছা, কিন্তু আমি তো ওই জায়গায় যে বড় বাজার হাট ভিডিও করে আসলাম, ওরা কিন্তু 40 টাকা কেজি বিক্রি করতেছে।
কোন জায়গায়
এই যে কি বলে পাশে হাট আছে একটা বড়, আফতাবগঞ্জ, 40 টাকা কেজি খুচরা বিক্রি করতেছে, হয়তো পেঁয়াজ কম বেশি থাকে।
আর সব করতে পারে, আমাদের বেশি যাবে কেন তো?
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের এগুলো 42 টাকা কেনায়,
আদা কত করে?
আদার দাম কম, 100 টাকা কেজি।
কত? 100 টাকা। রসুন এটা এটা কি ইন্ডিয়ান?
ওটা 210, চায়না
চায়না 210। আর দেশিটা 210।
একই দাম,
খায় বেশি কোনটা?
দেশি দেশিটা খায়।
দেশিটা খায়। আচ্ছা, আর মরিচ কত করে এটা?
340 টাকা কেজি।
মরিচের মধ্যে পার্থক্য আছে না, এটা ঝাল মিষ্টি,
কারেন্ট মরিচ, ইন্ডিয়ান মরিচ 340,
এটা কত করে কেজি? 300। আর ওগুলো দেশি, দেশি কত করে?
ওগুলো দেশি। ওটা 280, ওটা হলো 200,
তখন বেশি চলে কোনটা?
সামান্য চলে,
সমানই চলে। এমনি দাম কি এ সপ্তাহে কম না বেশি মনে করতেছেন?
একই কমেছে। গত যা বেশি আজকেও তাই।
একই অবস্থা। ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এটা মিষ্টি আলু বলে না?
জি, 40 টাকা কেজি।
কত করে কেজি এটা? 1 কেজি 40। আর তার মানে 45 ধরা কত করে তাহলে হলো?
200। এক ধরা নিলে 10 টাকা কম।
200। এক ধরে 10 টাকা। আর ওটা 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 কত করে?
এটা এক ধরা নিলে 140।
ও তো একটা দিয়ে এক ধরে 140। বেচারা ভালোই হয় না? হাটে কয় মন যায়?
5 মন 7 মন।
5 মন 7 মন যায় না? ঠিক আছে, বেশ না।
খয়েরপুকুরের গ্রামীণ হাটের এই ভ্রমণটি ছিল স্থানীয় অর্থনীতি, সংস্কৃতি এবং মানুষের গল্পের এক অনন্য যাত্রা। গ্রামীণ জীবনের এমন সৌন্দর্য আমাদের ঐতিহ্যের অংশ, যা আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়।
দর্শক, খয়েরপুকুর হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোন এক হাটে, কোন এক পর্বে, কোন এক স্থানে। সে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।